এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছো? আর আজকের একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি আমি। আর দেখো রাত বাজে বারোটা, বারোটা ছাব্বিশ বাজতেছে। আর এখন দেখো আমার আব্বু কতগুলো ড্রাগন ফল নিয়ে আসছে, এটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, ড্রাগন ফলটা এত মজা ছিল বলার বাহিরে। ড্রাগন ফল সবাই খেয়েছে জানি, সো এটা দেখানোর কিছু নেই, শুধু আমি তোমাদের সাথে শেয়ার করছি। ড্রাগন ফ্রুট হচ্ছে আমার ফেভারিট ফ্রুটের মধ্যে অন্যতম একটা। আমি অন্যগুলো পছন্দ করি, কিন্তু এটাও আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তোমাদের কাছে ড্রাগন ফল কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবা। আর দেখো এখানে আমি কেটে নিচ্ছি। বাই the way, আমার এই মিনি ব্লগটার পরে একটা বিগ ব্লগ আসবে, তোমরা অপেক্ষায় থাকো এই ব্লগটা কি। আর আমি বলেই দিচ্ছি, এটা হচ্ছে আমরা ট্যুরে যাব, ওই ট্যুরে যাওয়ার জন্য কি কি শপিং করলাম ওইটা। এখানে আমি ড্রাগন ফলটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর ড্রাগন ফলের খোসা ছাড়াতে কিন্তু আমার খুবই স্যাটিসফাইং লাগে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবা। আর এই ড্রাগন ফলের কালারটা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। এটা হচ্ছে একটা hot pink colour and purple কালারও দেখা যায় অনেক সময়। আমি ট্যুরে যাওয়ার জন্য কী কী শপিং করছি ওই ভিডিওটা কিন্তু আমি অনেক আগে করছি, কিন্তু আমার কাছে আলসেমি লাগার কারণে আমি এখন ওইটা এডিটই করি নাই। আল্লাহ বাঁচিয়ে রাখলে হ্যাঁ তুমি, আমরা দুই তিন দিন পরেই কিন্তু ট্যুরে যাচ্ছি। আর যে শপিং ব্লগটা করছি ওইটা কিন্তু আপলোড করে দিব দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ, তোমরা অপেক্ষায় থাকো। আর আমাকে সবসময় তোমরা সাপোর্ট করে যাবে। যারা সাপোর্ট করতেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করে দিবা। সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা সবসময়, আমি যেন আরও পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি। তোমাদের উৎসাহ আমি আরও উৎসাহিত হব, ঠিক আছে? আমাকে সবসময় এভাবে সাপোর্ট করবা। আর এই কর্নারে দেখো আমি একটা মিনি ড্রাগন ফল খাচ্ছিলাম, ওইটার একটা ভিডিও ক্লিক শেয়ার করে দিলাম। আর এখানে কিন্তু বসে বসে আমি সবগুলো ড্রাগন, সবগুলো বলতে আমি যেটা কেটেছি ওইটার সবগুলো পিস আমি একাই খেয়ে ফেলছি। আর ওইখান থেকে ড্রাগন ফলের মধ্যে কিন্তু আমি বেশি খাইছি, এটা সত্যি কথা। এখানে কিন্তু আমি আরেকটা ছোট ড্রাগন ফল কেটে নিছি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবা, একটা লাইক করবা অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটাকে। আর এগুলো করতে কিন্তু টাকা লাগে না। আমি কি বলতে চাচ্ছি বুঝতে পারছো? আর এত কিপটামি করো কেন তোমরা? কিপটামি করা কিন্তু ভালো না, বুঝছো?
তোমরা যেমন সবাইকে সাপোর্ট করো আর তোমরা নিজেও সাপোর্ট চাও, ওইভাবে কিন্তু আমাকে সাপোর্ট করে যাবা। আর সাপোর্ট করলেই কিন্তু সাপোর্ট পাবা, ঠিক আছে? আর এখানে কিন্তু দেখো আমার এই ড্রাগন ফলটা কেটে নিয়েছি, এটাও কিন্তু খুবই লাল। আর এটা আমি এভাবেই খেয়ে ফেলছি, মানে খোসাটা ছাড়িয়ে। আর আমি হাতটা ধুয়ে এসে তোমাদের আমি দেখাচ্ছি কি হয়েছে আমার হাতের অবস্থা। আমার হাতটা কিন্তু ক্যামেরাতে কী কালার আসছে ওইটা জানি না আমি, কেমন জানি আসছে। আর ধোয়ার পরেও কিন্তু হাতটা একদম গোলাপি গোলাপি হয়ে গেছে। আমি কিন্তু একটা ছোটোখাটো ব্লগার, আস্তে আস্তে বড় হব ইনশাল্লাহ। আমি যদি বড় বড় ব্লগারদের মতো সবসময় ব্লগ করতাম, ভিডিও করতাম, তাহলে হয়তোবা আমার কথাবার্তা আরও চালু হতো। সো এখন কিছু করার নেই, আমি আস্তে আস্তে সব শিখবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবা। এই দেখো আমার হাত গোলাপি হয়ে গেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।